ব্রাহ্মণবাড়িয়ায় সম্পত্তির লোভে জাহানারা বেগম নামে ৭০ বছর বয়সী এক মাকে তার নিজের সন্তানেরা ৩ মাস ধরে ঘরের মধ্যে বন্দী করে রেখেছিল। এই অমানবিক ঘটনার খবর পেয়ে ১৬ আগস্ট সকালে সেনাবাহিনী তাকে উদ্ধার করে। এ সময় জাহানারা বেগমের ৮ সন্তানকে আটক করা হয়। জানা গেছে, জাহানারা বেগমের ৯ ছেলে ৩ মেয়ে মায়ের সম্পত্তি নিজেরা ভাগ করে নিতে চেয়েছিল। তাই তারা মাকে বন্দী করে রেখেছিল যেন তিনি কোনো বাধা না দিতে পারেন। কিন্তু অবশেষে যখন সেনাবাহিনী একটি দল গোরকনঘাট এলাকায় অভিযান চালিয়ে তাকে মুক্ত করে, তখন সেই সন্তানেরা বুঝতে পারে তারা কত বড় অন্যায় করেছে। আটক হওয়া সন্তানরা মায়ের কাছে ক্ষমা চায়, তখন উপস্থিত সবাই চোখের পানি আর ধরে রাখতে পারেনি। পরে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার ৭ নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ফারুক আহমেদ মুচলেকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে যান। ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদে থাকা সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পের ইনচার্জ অফিসার বলেন, জাহানারা বেগমকে সম্পত্তির জন্য ৩ মাস ধরে বন্দি করে রাখা হয়েছিল। এমনকি তাকে নিয়মিত মারধর করা, খাবার না দেওয়া আর হত্যার হুমকিও দেওয়া হচ্ছিল। কিন্তু পরে ভুল বুঝতে পেরে এবং মায়ের অনুরোধে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এই ঘটনা শুধু সম্পত্তির লোভে সন্তানের মনের কঠিনতা নয়, বরং মায়ের প্রতি ভালোবাসা ও ক্ষমার এক হৃদয় বিদারক কাহিনী হিসেবেও সবার মনে থাকবে।